মন্ত্রী টন্ত্রী হয়েছেন না, দিচ্ছেন কিনা আমি তো বললাম, আমি তো জানি না দিচ্ছেন কিনা। ভেবে নিলাম না আপনারা দিচ্ছিলেন না, আপনাদের মানে মুখপাত্র হিসেবে আমি কাজ টাজ করছি, কিন্তু ওইটা বড় জিনিস না। বড় জিনিস হচ্ছে যে এইটারে থানা এবং এটারে উপজেলা বানানোর পরিপ্রেক্ষিতে আমার একটা বেশ বড় অবদান আছে। এরা তখন ছোট ছিল, তো তারা যে এই মানে এলাকা কিংবা এই থানা কিংবা এই উপজেলা কম ভালোবাসে তা না, তারাও চিন্তা করে যে কোথায় করলে পরে তা মানে জনসাধারণ একটুখানি বেনিফিট পাবে। এবং আমরা যেটা আছি, আমরাও টুকটাক কিছু, যেহেতু এটার সঙ্গে আমার একটা সম্পৃক্ততা আছে, আমার দাদা বাড়ি এখানে ছিল, নানা বাড়ি এখানে, সুতরাং আমি নিজে এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম, অনেক কিছু আপনাদের বলতে আছে। তো সেই হিসাবে এখন আমার একটুখানি টান আছে, টান আছে। হিসাব করতে গেলে হয়তো কিছু আত্মীয় স্বজনও বাড়াতে পারে, কোনো অসুবিধা নেই। আমাদের যারা এখানে এসছি আর কি, তারা এখান থেকে একটু খবর নিয়ে ওরা আমাদের দোকান আছে। আর এখানে আসা যাওয়া খুব, এখনই তো শুকনাবাড়িতে আসা মুশকিল। আর ওই যে চড়া ছিল তখন কাদা ইয়ে ছিল, তখন ওরা বলছিল যে, আমি জিজ্ঞাসা করছিলাম যে এখন, কারণ আমি একটা ছোট পাঞ্জাখানা নিয়ত দিয়েছিলাম, এবং আমি যখন নিয়ত দিই মানে ওটা আমি চাই যে এক মাসে এই মাসের মধ্যে, কারণ আমি জানি যে আমি কারণ মরে গেলে পরে হয়তো করবে না। সুতরাং এখনো যদি আমি হ্যাঁ বলি, তারপরে যে আমি বেঁচে থাকবো 2 মাস, এটা তো কোনো গ্যারান্টি নেই। তারপরেও আমরা তো সব একসঙ্গে মরবো না, এটাও তো ঠিক, তাই না? সুতরাং আমরা চিন্তা ভাবনা করছি, ওরা সবাই বললো যে এই জায়গাটায় চলেন, আপনি দেখলে পরে আপনারও একটুখানি আগ্রহ বাড়বে যে এই লোকজনের একটু অসুবিধা আছে। কারণ আমরা কিন্তু দুজনই মালির চর আর খেওয়ার চর। আমার মা হচ্ছে চরের, মালির চরের, আর বাবা হচ্ছে খেওয়ার চরের। সুতরাং আমরা চরের লোক, সুতরাং চরের প্রতি একটুখানি দুর্বলতা থাকা অত্যন্ত স্বাভাবিক। অনেকে থাকে না, কিন্তু আমাদের একটুখানি আছে। তো সেই হিসাবে এখানে আমাদের সভাপতি সাহেব মানে আমার সিনিয়র ছিল, হবে না মানে আমি যেই রাখছি এরা আছে। এখন এখানে আপনাদের কোনো অভিযোগ থাকলে পরে বলেন। আমরা যেটা মোরলেস একটুখানি মনে সিদ্ধান্ত নিয়ে আসছি যে আমরা এখানে একটা ছোট পাঞ্জাখানা করব। আপনারা নামাজ পড়বেন, ভুলেও যদি আমাদের জন্য এক কাতরা দোয়া করেন, আমরা হয়তো একটা
Thank you.
না, না, এটা করবেন না, এটা আমরা জানি, এটা আমাদের প্রয়োজন। আমার বয়স 85 বছর, আপনার বয়স কত হবে? 70 হবে, দেখতে বেশি তার হবে।
80, 90।
আমি 15 বছর বাপ্পা গুলের সঙ্গে দেখছি, 15 বছর বেশি দেখছি। না, মানে খারাপ, খারাপ, এই এগুলা কি নিয়ে, এগুলা আনলে হবে না তো, কি আনতেছে?
না, সেটা তো না, এগুলো না। এখন আমি আপনাদের একদম স্পষ্টভাবে বলি।
টেবিলে টেবিলে দাও। হ্যাঁ দাও।
কি কয় শোনেন,
এখানে আমরা যারা আসছি সবাই প্যান্ট পরে আসছি, মান করে দেখলে একজনের কিন্তু লুঙ্গি পরে আসছে। সুতরাং আপনাদের আচার ব্যবহার আমাদের আচার ব্যবহারের মধ্যে একটু পার্থক্য হবে। আমরা যতই কিছু হ্যাঁ বলি না কেন যে আমরা এটা বানাবো, কিন্তু আমাদের পক্ষে এখানে আসা এটা পরিষ্কার, ঠিক আছে? আমাদের লোক এখানে আসবে, দেখবে, শুনবে, মালপত্র কিনে দেবে। দায়িত্বটা আপনাদের হবে, আপনারা বাজার থেকে নিয়ে আসবেন, ওজন দিয়ে নিয়ে আসবেন, আমাদেরকে এখানে ওজন দিয়ে বুঝাই দেবেন। কই? এই যে দুইজন আছে, কথা বলে ব্যাপার হলে কই হবে? হ্যাঁ, আমাদের এখানে বুঝাই দেবে। আপনারা মাল আপনাদের জায়গায় হেফাজতে রাখবেন। ওই হেফাজতের জন্য যে আবার করলে যে আমাকে দারোয়ানের খরচ দিতে হবে, রাত্রিবেলায় পাহারা দিয়ে টর্চ লাইটের ব্যাটারি দিতে হবে, এগুলা হিসাব কিতাব আমাদের কাছে না।
না হলে আমরা নিম না।
আমি আমার আপনি যতই চিন্তা করেন, আমি আমার মনে যেটা আছে আমি কয়ে যাবো। আর এগুলো আপনাদের কথাবার্তা আমরা বহুত দেখছি, মাথার টুপি দিয়েও মিশা কথা কইছেন, টুপি ছাড়াও মিশা কথা কইছেন।
বিভিন্ন জায়গায় করছে তো।
ঠিক।
তাই না? এটা এই যে পাশে বসে আছে, আমরা একটা বলছিলাম সানন্দ বাড়ির ওদিকে, সানন্দ কোথায় করছিলাম রে? মৌলভী বাজার, মৌলভীর চক। হ্যাঁ, যখন বিল টিল আসছে তখন বলছে যে স্টোরেজের জন্য পয়সা লাগবে আর দারোয়ানের জন্য 12,000 না 13,000 টাকা লাগবে। এই যে আমি সাক্ষী, যে এই যে সাক্ষী আছে, আপনি জিজ্ঞাসা করলেন তাহলে এটা। সুতরাং আপনাদের ওই জায়গার মধ্যে একদম পরিষ্কার হতে হবে। কারণ আপনারা যদি মনে করেন যে 5 ব্যাগ সিমেন্ট থেকে আসবে, 5 ব্যাগ যদি সিমেন্ট আসে, আপনার যদি 25 ব্যাগ লাগে 25 ব্যাগই লাগবে। এবং 25 ব্যাগ আপনারা কোথায় রাখবেন সেটা আপনাদের ব্যবস্থা, আর কি হিসাবে রাখবেন না দায়িত্ব আপনাদের, যেন 25 ব্যাগ থেকে আবার আবার মানে উলিয়ে না খায়। আরেকটা জিনিস হচ্ছে যে এখানে যেখানে আমরা মানে করব, আপনারাই চুজ করে দেবেন, যেখানে আমরা করব ওখানে যদি 4 ফুট বা যেটা তারপরে যেটা লম্বা চড়া এটা আমরা জানি, কিন্তু ওই পিরালি যেটা, পিরালিটা কত ফুট হবে এটা আমরা অত আমার জ্ঞান নেই।
বন্যার পানি কত ফুট?
হ্যাঁ?
বন্যার পানি
এই যে পিরে
না? কোনটা?
এই যে পিরে,
মাটি।
এটা তো বোঝাই যাচ্ছে ওটা পিরালি, ওটা
এই হ্যাঁ।
ওই উপরে টপ।
না, নিষেধ।
কালোটা।
আলাদা করে ক্রস ক্রস যেটা আছে ওইটা।
মাটি।
ওর নিচেরটা, হ্যাঁ, ওই যে এই পর্যন্ত।
এটা ঠিক আছে।
এটা আনবো
হ্যাঁ
এটা আনলে পরে আর সমস্যা নাই।
কোনো সমস্যা
এখানে কেউ ই আছে, কোনো মিস্ত্রি আছে, রাজমিস্ত্রি আছে?
ব্যাগ আছে,
মিস্ত্রি আছে, তো ফোন দেওয়া লাগবে, না আসলো আসলো।
আছে আর এখন তো আসবো না, কিন্তু আছে কাছে বলে
আছে, কিন্তু এই মুহূর্তে টাইম যাব।
ওনাকে দিয়ে কাজ করানো যাবো।
আছে মিস্ত্রি আছে,
আছে। আমার কথা ওইটা না, আমাকে এখন লাগবো না, কিন্তু আছে।
জি আছে মিস্ত্রি আছে,
আছে।
আমি কাজ করা ভাই ভালো।
জি।
আমি খেলাম।
হ্যাঁ খান।
শুনেন, ঘটনা হলো আজকে যিনি আসছে উনি যে জিনিসগুলা লাগবো জিনিসগুলো আপনাকে দিব, কিন্তু আপনারা যতটুকু গুরুত্ব দিয়ে ভালো মিস্ত্রি দিয়ে কাজ করাবেন এটা আপনার ভালো।
হুম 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 হুম।
কথা আমাদের বকশীগঞ্জ থেকে মিস্ত্রি নেয় নেয় ওটা করানো সম্ভব না। আর আপনারা যদি ভালো মিস্ত্রি দিয়ে করান এটা আপনার ভালো, খারাপ করলে পরে আপনার ঘরে ক্ষতি।
কই মিস্ত্রি কই বাড়ি কই?
জি, এই জন্য ভালো মিস্ত্রি দিয়ে কাজ করবেন।
এলে দিয়ে আছে
এলে দেওয়া
হয় এদিকেও আছে গুরকান্দি।
রবি আছে
এই যে আমরা বাইক করছি ওই মিস্ত্রি দিয়ে,
হ্যাঁ, এটা আপনার জিনিস, সব জিনিস তো বোঝার নাই।
আচ্ছা মিস্ত্রি দিব নি।
আমি চাইতেছি
ভাই কি কর,
মিস্ত্রি যে আছি যদি 12টা বাজে
তাহলে তো কামার ক্ষতি।
এই যে আশেপাশে মিস্ত্রি ধরে দিয়ে
তাহলে তো হবো না। কাছে বলে মিস্ত্রি হলে পরে কাজ জানে, ফিনিশিং জানে, ওগুলো দিয়ে এখানে এনে কাজ করলে পরে কাজের নাল কাজ হবো।
কারণ
এনে ওইরকম কাজের নাল কাজ করতে গেলে মিস্ত্রি লাগবে।
এই যে টুকার রবি আর মিস্ত্রি আছে না, এখন নিয়ে আনা।
এখানে যদি ল্যাব দিয়ে সেপ দিয়ে থুয়ে খালি গেলাম না, ওটা হবো না।
করলে
ওইরকম মিস্ত্রি কিন্তু মিস্ত্রি কাছের লাগে, কাছে
আর যে কোনো একটা ছাপড়া ঘর হোক, যে মেন ঘর হোক, ঘরের মধ্যে যে সিমেন্ট গুলা উঠায় রাখবেন
অত কিছু খাবরা মাবরা কিছু লাগবো না।
সিমেন্ট
ঘর ঘর ঘর
ঘরের মধ্যে।
সিমেন্ট আলানোর পর এইগুলা বিশ্বাস করেন এক কাঁচা সিমেন্ট বালু রড
না না, আমরা অবিশ্বাস করতেছি না।
এটা হলো আল্লাহর ঘরের জিনিস, কথাটা বুঝছেন?
কোনো কিছু হবে না। আল্লাহ এটা আমরা দায়িত্ব নিয়ে গেছি।
এখানে তো যা যা বিবেক আছে,
এটা কত সিমেন্ট গুলো ঘর থুম, যেটা কথা ঘর থুম
ঘরের ভিতরে রাখবেন, ওখান থেকে কাজ করবেন।
বুঝছেন? আপনার ঘরে তো বিবেক
সিমেন্ট গুলো ঘর থুয়ে
না
আছে, আল্লাহর ঘরের
দিব।
ঘর থুয়ে দিব
জিনিস।
এখানে রোডের কোনো কাজ নাই, এখানে শুধু খাম।
হুম। আমি তাহলে ক্যামেরা
ও ওটা ওটা তো আমার কওয়া ঠিক হবো না। আচ্ছা শোনেন, এখান দিয়ে আপনার ঘরে টলি আসে,
চলে চাষ।
টলি আসে,
এখানে।
এই মাল সামানা আনতে ঠেলা ধাক্কা টলি সব কিছু আপনাদের দায়িত্ব।
খরচ আমরা দেব। ওনারা গাড়ি আটকেছে, আমরা তাই ধাক্কা দিয়ে আনবো।
ঢাকা তো আমরা তো থাকবো না, না আমরা তো
না
কথার কথা,
যাবো,
ঠিক আছে বুঝছি।
আপনার ঘরের সাথে থাই মালটাই পর্যন্ত আনবো।
আমরা তো ওটা যাবো।
আনলে
আমি অনেক দাম তুলব।
আগে কইছি আনো কইতেছি
আমার এলো 1000 ইট, আমি যে হিসেব করবো আমার এখানে 1000 ইট লাগবো। এখান থেকে দুটো ইট কম হইলে পরে মনে করবো যে এত ইট দুইটা নাই।
দুইটা নাই, হ্যাঁ।
আমি এমন ভাবে ইট দিব হ্যাঁ না, ওই ইটটা হাতে পাঁচটা কম হবো, পাঁচটা এর থেকে বাদ হয়ে গেছে।
আমরা গুনে দিবেন, গুনে কাম করবেন।
শুনেন, ঘটনা হলো আপনাদের দোয়া আল্লাহর রহমতে বকশীগঞ্জের এমন কোন ইউনিয়ন নাই যে আল্লাহ এই কাজটা আমাদের ওনার দ্বারা না করাইছে।
করা নেই এই পাঞ্জাগানা।
শুধু বকশীগঞ্জ না, দেওয়ানগঞ্জ। কাজে কোন ঘরের কত ফিটে কত কি লাগে এটা কম বেশি আমরা ধারণা আছে।
জানা আছে।
কথা কি বুঝছেন? এখন প্রত্যেকটা মানুষ কিন্তু আমরা বিবেক সম্পন্ন, কথা কি বুঝছেন? আল্লাহর ঘর পবিত্র ঘর, সবাই চাবো যে নিজের শ্রম দেই, সামর্থ্য দেই, এই যে কোনো ক্ষতি টতি যাতে না হয়। এখন টাকা পয়সা যদি উনি আমাদের মাধ্যমে দিয়ে দিল, কিন্তু কাজটা তো আপনারা সর্বক্ষণ থাকবেন, আপনারা নামাজ বন্দি করবেন, আপনারা পরিচর্যা করবেন। এই জিনিসটা কিন্তু আপনাদের এর আগেও বলছি, ওনার সামনে আজকেও নতুন করে বলা হয়েছে।
আমরাও আলাদা চেষ্টা হল আপনাদের কথা
আর মাটি ভরাটটা সবাই মিলে
হ্যাঁ,
ঠিক মতন
করবে।
এটার পরে আলাপ করবো।
পালন করার করব।
মারি ভরার জন্য হ্যাঁ না, ঘরটা কি করবেন? কি
কথা আপনি ঘর হইলো আমরা যে মাপটা করবো, ওই যে আপনার চেয়ারম্যান সাহেবের সঙ্গে আমার কথা হয়েছে, বুঝছেন? আমরা 26 ফিট লম্বা 10 ফুট তিনের একটা 3 সেট সিমেন্টের খুঁটি দিয়ে ঘর করে দেবো, বারান্দা সহ,
তিন কাতার ভিতরে এক কাতার বাইরে।
বারান্দা সহ। এটা বুঝছেন আপনারা? হয়তো আপনাদের সঙ্গে কোনো এক সময় আমরা চিন্তা করছিলাম যে এই জায়গায় একটা বিল্ডিং হওয়ার সম্ভাবনা আছে, বলছিলাম এই কথাটা, কিন্তু এইরকম আরো দুইটা তিনটা জায়গা মানে মানুষের করে দেওয়ার মতো উপযুক্ত জায়গা আছে। আর আমরা দেখতেছি যে এই জায়গা বিল্ডিং এর দিকে একজন কিছুই পাইতাছে না, আপনার যেরকম নাই এরকম নাই, আরো জায়গা আছে। আমরা একটা জায়গা টাকা দিয়ে আমরা দুইটা জায়গা করে দেবো, যাতে দুই জায়গার মানুষ উপকৃত হয়, মানুষ নামাজ বন্দেগী করবে। আর এই জায়গায় আল্লাহর যদি হুকুম থাকে, এটাই এক সময় অন্য কিছু হবো, ধৈর্য আর রাখার হওয়া যাবে না। চাচা, এই কথাগুলো তো বলছি নাকি?
ঠিক আছে।
হ্যাঁ, 3 সেট। পরে কি হবো ওটা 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 কোনো কথাই নাই, বুঝছেন?
নিচে পিরালি পাকা হবো, ভিতু পাকা হবো, সিমেন্টের খাম হবো, উপরে টিন হবো,
আর আরেক কথা কই, এখন আমরা আরো যে চিন্তাগুলো আছে, এই যে আমরা ভিড়ে আমরা যে পিড়ে করতাম না, পিড়ে সাধারণত মাটি থেকে কিন্তু আমরা 5 ইঞ্চি গাঁথনি দিয়ে করছি, আমরা 5 ইঞ্চি করবো না। বিভিন্ন কারণে আমরা এটা পিড়ে পর্যন্ত 10 ইঞ্চি গাঁথনি করবো, বিভিন্ন কারণে। এটা আপনারা চালাক চতুর মানুষ, আপনারা চালাক চতুর মানুষ, ওই পর্যন্তই থাক, কথা কি বুঝছেন?
হুম।
আপনারা একটা ভিড়ে পর্যন্ত আমরা 10 ইঞ্চি গাঁথনি করবো। কোন এক সময় আল্লাহ আপনার ঘরে তৌফিক দেবো, এটা এক সময় ওর উপরে গাঁথনি করে বিল্ডিং হবে। কথা কি বুঝছেন আপনি? আজ এই যখন আপনার ঘরে আমরা তো হুট করে এমন নামাজ বন্দি করবো, যখন তো মসজিদে এই পাঞ্জাগানাটা আবাদ হইতাছে, আল্লাহর তরফ তাই বিভিন্ন সমাধান সমস্যার সমাধান হয়ে যাবে।
আওয়াজ হয়ে যাবে। ঠিক আছে।
এটা বুঝছেন তো? আপনারা মুরব্বী মানুষ, সত্যি তারা এটা বুঝেন। হ্যাঁ, এটা বলতেছে। আর মাটি কাটার বিষয়টা আপনার ঘরে বলছি এর আগে হয়েছে, যেদিন আমগরে পিড়ে পর্যন্ত কাটা হবো, যত দ্রুত সম্ভব
পিড়ে না, পিড়ে না, যেদিন খাম পড়তো, খাম হয়ে গেল, খাম হয়ে গেল না, সাথে সাথে মাটি ফেলাইলো, ভিতরে মাটি ফেলাইলো, ভিতরে মাটি ফেলাইলো, ভিতরে মাটি ফেলাইলেন, খালি সাইড ফেলাইলেন না, গাছ নিয়ে তুলে ফেলামো, পরে যাই আছে বাইর দিয়ে মাটি দিবে।
সাথে সাথে মারি ফেলবো কি সাইড ফেলাইলে না, গাছ আমরা তুলবো। মারি দেওয়ার কথাটা তো আপনার আলাপ হয়েছে, এর চাই তো আর একটা বড় আলোচনা আছে যেটা আমরা না আসি বলবার পাই নাকি চেয়ারম্যান সাহেব কাম করে অফিসে ডাক দিয়ে যা বলছি, আপনারা প্রথম বলছিলেন আপনারা 5 শতাংশ জমি এই পাঞ্জেগানা বা মসজিদের নামে ওয়াকফ করবেন। পরবর্তীতে বিভিন্ন কারণে দেখা গেল যে না 5 শতাংশ দিলে আপনার ঘরে আলাদা সমস্যা হইতেছে, জায়গায় কম, 4 শতাংশের কথাও আপনারা বলছিলেন। তারপরেও বলছি যে এই প্রতিষ্ঠানটা করবার যায় যেমন একটা মূল ঘর, একটা বারান্দা বা একটা টিউবওয়েল, এটা তো লাগবে।
ওইটুক দিলেও হয়
না বল।
এই জিনিসগুলা দিতে যে পরিমাণ জমিটা লাগবে, আপনার ঘরে তো অতিরিক্ত জমি নিয়ে আপনার ঘরে চাপও আমরা ফেলামো না।
লাগে, তাই হবো।
এটা বলছি কিন্তু আমরা এখন ইচ্ছে করে বলছি যে এই ধর্মীয় প্রতিষ্ঠানটা সমষ্টিগতভাবে চলার জন্য যে পরিমাণ জায়গা দরকার, এই পরিমাণ জায়গা লিখিত আকারে দলিলের মাধ্যমে আপনাদের কাছে আমরা নিব।
বলছি
এখন বিভিন্ন জায়গায় নামাজ পড়বা যায় দেখি ইমাম সাহেবেরা বা বিভিন্ন আলেম ওলামারা ফতোয়া দিতেছে যে যে পর্যন্ত একজন দাতা ওয়াকফ করে না দিতে সে পর্যন্ত নামাজের সওয়াবের মধ্যে আল্লাহ গরমিল আছে। আমরা বিভিন্ন জায়গায় শুনতাছি, যেহেতু আপনারা, আমরা তো কয় টাকার কাম করে দিতেছি, আপনারা একটা স্থাবর একটা সম্পত্তি দিতেছেন, যেহেতু মন থেকে দিতেছেন, সেক্ষেত্রে আমরা আপনাদের কাছে দাবি করতেছি এই ঘরটা শেষ হওয়ার আগ পর্যন্ত আপনারা কাজটা সেরে দেবেন। কথা কি বুঝতেছেন? কাজটা শেষ হওয়ার আগ পর্যন্ত, যেদিন আমরা তো এক ওয়াক্ত নামাজ আল্লাহ দিলে আমরা করবো, উনি আয় পড়বো, সেদিন যাতে আমরা এই জিনিসটা কাগজ আমরা ঘর ক্লিয়ার করে দিলাম, আপনারা জমিটা ক্লিয়ার করে দিবেন। কথা কি বুঝছেন? আচ্ছা, এই জিনিসটা গুরুত্ব দিয়ে মাথায় রাখবেন।
এটা কি, এটা কয় শরীকে
আমগর
ভরাটের কথা
বরাতের যে বিষয়টা, বরাতের কথা কাজে ভাই বললো যে
ভরাট তো করবো
না, এখন ওনার কাছে কোনো কমিটমেন্ট তো আমি শুনি নি। দেখুন
হ্যাঁ, এখন বলেন আপনারা মাটি ভরাট করে দিবেন তো নাকি কোন?
ওই এক মাস দিবে মাটি ভরাট করলে তখন তো চলে যাবো আমরা।
সেটা আপনাদের কাছে তো বলা হয়েছে। হ্যাঁ, তাহলে তো ওই সময় করলে হবে না, আমরা খাম গাইয়ে দিছি।
না না, এর আগে তো ওনারা বলছে যে আমরা বাকি টাকি ভাড়া করে দিয়ে দেবো।
ওরা তো বলছে আর শোনো না বারবার
আজকে
এখন কোন ওনার সামনে
কি
আজকে একটু শুনে নেই।
কোন
শুনেন, মাটি কি ভরাট করে দেওয়া হয়েছে?
এটা তোমার মানে ইয়ে করলা তো না, এক মাস পরে তুমি মাটি ভরাট করলা, ততক্ষণ তোমার।
না পানি এত পড়ে রইতেছি না, আমি খাম গাড়ি দিয়ে গেলাম গা।
যদি কন বলে মাটি ভরাট করবো, না করলে সমস্যা, না বলে বলে করবো না।
হ্যাঁ, কইছে তো, কিন্তু কথা তো হইতে হবে। এগুলো কথা কন আচ্ছা, নতুন কথা না তো, এগুলো তো আমরা সেদিন এই আইনের মধ্যে বসে তো কথাগুলো
না না।
হ্যাঁ, হয়েছে।
আছে, এগুলো কথা কন।